একটা সতর্কবার্তা দেওয়ার জন্য এই ভিডিওটা স্টার্ট করছি, আপনাদেরকে দেখাই। এই যে আমার এখানে একটা মেসেজ আসছে, মেসেজটা হচ্ছে ভিআইপি বৃহস্পতিবার 15,000 টাকা পর্যন্ত এবং একটা লিঙ্ক। চলেন এটাতে ক্লিক করি। তো এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন যে এই যে এই লিঙ্কে ক্লিক করলে কি কি হতে পারে আপনার সাথে। অনেক সময় আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, কি দেখি সোশ্যাল মিডিয়াতে দেখি যে বিভিন্ন মানুষের ফোনের গোপন ছবি, গোপন ভিডিও এগুলো ভাইরাল হয়ে গেছে। কীভাবে হয়েছে? এই যে এইসব লিঙ্কের মাধ্যমে। আপনি এখানে এই 15,000 টাকা লোভে পড়ে এই লিঙ্কে ক্লিক করতেছেন, সাথে সাথেই আপনার যেই মোবাইলটা, সেই মোবাইলটা তাদের আন্ডারে চলে যাচ্ছে, তাদের কন্ট্রোলে চলে যাচ্ছে। কিন্তু আপনি বুঝতেও পারবেন না যে আপনার মোবাইলটি হ্যাক হয়েছে। কেন বুঝতে পারবেন না? কারণ এই লিঙ্কটি ওইভাবেই তৈরি করা হয়েছে যে আপনার মোবাইলটা যদি আপনি বন্ধ করে রেখেও দেন, তারপরেও সে ক্যামেরাও চালু করতে পারবে এবং আপনার ফোনের বিভিন্ন অ্যাক্সেস সে অটোমেটিক নিয়ে নিতে পারবে, যদি খালি এই লোভে পড়ে আপনি এই লিঙ্কে ক্লিক করেন। ওকে, শুধু এই লিঙ্ক না, আরও বিভিন্ন সময় বিভিন্ন রকম লিঙ্ক আসে। ওকে, এখানে আরও অনেক রকম লিঙ্ক আসে, যে লিঙ্কগুলোতে আপনি ক্লিক করলেই আপনার কিন্তু মনে করেন যে মোবাইলটা অটোমেটিক হ্যাক হয়ে যাবে। এখানে বহু ইয়ে আছে, আমাকে বিভিন্ন সময় বিভিন্ন ইয়া থেকে মেসেজ পাঠায় এত টাকা গেছে, এত টাকা গেছে, এরকম অনেক মেসেজ আসে। কিন্তু এগুলোতে যখনই আপনি ঢুকবেন, এই যে একটা দেখেন এখানে দিছে কি, বিকাশ থেকে আমার অ্যাকাউন্টে দেখুন এখানে 1 লক্ষ টাকা আসছে। ওকে, আর নিচে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, এই যে নিচে একটা লিঙ্ক দেওয়া রয়েছে। এখন আমি এটাতে ঢুকা মাত্রই আমার মোবাইলটা হ্যাক হয়ে যাবে। আমি যেহেতু একজন বড়, মানে আমার একটা বড় ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে এবং আমি বিভিন্ন কাজ করি অনলাইন রিলেটেড, তো এটা জেনেই আমার কিন্তু অনলাইনে নাম্বারও দেওয়া রয়েছে, ইউটিউব চ্যানেলে বিভিন্ন ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে। তো সেখান থেকে আমাদের এই নাম্বারগুলো কালেক্ট করে তারা এই যে ইয়াগুলো পাঠায়, এভাবেই মনে করেন যে মেসেজ পাঠায়, যাতে করে আমার ফোনটি হ্যাক করতে পারে, হ্যাক করে আমার তথ্যগুলো নিতে পারে। আমার ফোন হ্যাক করলে তো আমার চ্যানেল সে হ্যাক করতে পারবে, কথা বোঝেন নাই? এরকমভাবেই তারা চেষ্টা করে। তো খুবই সতর্ক থাকবেন, এই মাত্র অল্প কিছু টাকার জন্য লোভে পড়ে এই কাজগুলো কখনোই করবেন না। আমার এখানে আরও অনেক আছে, দেখুন এখানে একটা লিঙ্ক দিয়ে দিছে, এরকম একটা মেসেজ পাঠিয়ে, বুঝছেন? তো এই লিঙ্কে ক্লিক করলে আমি মনে করেন যে আমার ফোন হ্যাক। আরও আছে, অনেক আছে। আমার এখানে প্রায় এক বছরের মেসেজ জমা আছে। তো আপনারা এটা খুবই সতর্ক থাকবেন, এসব ফিশিং লিঙ্ক থেকে আপনারা দ্রুত বজায় রাখবেন, কারণ কিছু লোভের জন্য আপনি নিজের সর্বনাশ ডেকে আনবেন না। কারণ আমাদের গ্যালারিতে এবং আমাদের ফোনে অনেক গোপনীয় তথ্য থাকে এবং আমাদের একটা জিমেল যদি হ্যাক হয়, আমার একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যদি হ্যাক হয়, তাহলে এটা আমার জন্য ক্ষতিকর। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টিপস নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।